নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে ভিডিওটা আজকে শুরু করছি। তো চলো, সকাল সকাল উঠে পড়েছি, আজ দশহরার সকাল। তো পুজো পাঠ করে নিয়েছিলাম, তারপরে ঠাকুরমশাই এসেছিলেন, ঠাকুরমশাইও পুজো করে চলে গেছিলেন। সকালে ভাত খেতে নেই, শুকনো খাবারের ব্যাপার আছে, রাতে ভাত খেতে হয়। তো রাতে শাক কাটলে তো সেরকমভাবে পরিষ্কার করে দেখতে পাবো না, ওই জন্যে ছেলেকে ড্রয়িং করতে বসিয়ে শাকগুলো কেটে নিয়েছিলাম। পাশেই একটা আমাদের বাড়িতে আসে দিদিভাই, সে দিদিভাই আমাকে শাক তুলে দিয়ে গেছিলো, মানে মাঠের শাক, দশ রকমের যে শাক। তো সবসময় আমরা কেনা শাক খেয়েই থাকি, কী বলো তো, ওই শাকগুলো একটু খেতে আলাদা রকম স্বাদ। তো যারা খাও তারা জানো, যারা খাও না তো আর কী বলবো। তো চলো, এখানে আমি মানে কি বলবো, ছেলেকে তো ড্রয়িং কমপ্লিট করিয়ে আমি এখানে রান্না করতে চলে এসেছিলাম। তো দেখো, ফুলকো ফুলকো আমি এখানে কয়েকটা লুচি ভেজে নিয়েছিলাম। যদিও লুচি করার কথা ছিল না, তো কয়েকটা লেচি বেশি হয়েছিল। তারপরে আবার ভাবলাম, ছেলে বলেছিল যে মা একটু আমি লুচি খাবো, তো আবার ভাবলাম যে একটু তাহলে লুচি করে নিই, কারণ ও খেতে বসলে যদি দেখে যে লুচি হয়নি তাহলে ভীষণই বায়না করবে। মানে জানোই তো তোমরা যারা আমার ভিডিও রোজের দেখো তারা ভালো করেই জানো যে আমার ছোটো ছেলে কত বায়নাদার, ও বায়না করবেই করবে একদম। তো চলো, কী আর করা যাবে। বেশ লুচিগুলো কিন্তু ভালো ফুলছে, দেখো এত সুন্দর ফুলছে যে কী বলবো। কিন্তু কী বলো তো, লুচি যখন না ফোলে না তখন আর ভালো লাগে না লুচি। বেশ ফোলা ফোলা লুচি হলে ভালো লাগে, আর না ফুললে না একদমই ভালো লাগে না লুচি ভাজতে। তো চলো, এখানে দেখো কয়েকটা তো লুচি মোটামুটি ভেজে ফেলেছিলাম, ওই বেশি নয়, ছটা সাতটার মতো লেচি বেশি হয়েছিলো। ছেলে যেহেতু বায়না করেছিলো ওই জন্য করে ফেললাম, আর ফ্রিজে তুলে রাখলাম না। তারপরে দুপুরে আজকে মোটামুটি কিছু আইটেম ছিল, মোটামুটি বলতে আর কি বলবো, মানে যেহেতু ভাত খেতে নেই, প্রত্যেকবারেই তো লুচি পরোটা এগুলো হয়। তো এবারে আমি লুচি পরোটা মানে কি বলবো একদম অল্প অল্প করেছি, একটু অন্যরকম, একটু আলুর তরকারি করেছিলাম, আর ওই কয়েকটা লুচি করেছিলাম, আর একটু মোমো করেছিলাম, ভেজ মোমো যেটা বলে। তো সব সময় তো ধরো আর তরকারি লুচি পরোটা এগুলো খেয়েই থাকি বা মুড়িও খেয়ে থাকি। এবারে ভাবলাম যে না, একটু আমি মানে অন্যরকম কিছু করি, সব সময় না ভালো লাগে না। তো চলো, মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এবার আমি যেহেতু সকালেই স্নান করে ফেলেছিলাম, তো হয়ে যেতেই ছেলের দিকে খেতে দেবো বলে রেডি হয়ে বসে পড়েছি এখানে। তো এখানে আমি তো আগেই বললাম যে আমি তোমার এ করেছিলাম, মোমো করেছিলাম, আর ওই যে আলুর তরকারি একটু করেছি, মানে আলুটা সেদ্ধ করে একটু মশলা মানে আদা জিরে এ করে ভাজা এ করে তো আমি তরকারি করেছিলাম। আর ছিল ওই কয়েকটা লুচি আর মোমো করেছিলাম, আর সাথে আম, ব্যাস।
আর সাথে ছিল ওই যে কিষানের সস, সস ছাড়া তো মোমো চলবেই না। তো ভেজ মোমো খারাপ লাগে না, ভালোই লাগে ভেজ মোমো খেতে। তো ছোটো ছেলে বলেছিল আমি চিকেন মোমো খাবো, আমি আবার বোঝালাম ওকে যে আজকে চিকেন মোমো খাবি কী করে। তো চলো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেশ একটু দুপুরে শুয়ে পড়েছিলাম। একটু ঘুম থেকে ওঠার পর আজ কী হয়েছে জানো, দিদা দিদার শুক্রবার আসার কথা, দিদা বৃহস্পতিবার বিকালে চলে এসেছিলো। এবার চাবি দিয়ে ওপরে শুতে চলে গেছি, আর গেটের কাছে এসে ডেকেছে, আর শুনতে পাইনি। সে তারপরে আবার পাশের কাকিমা ফোন করে আমাকে ডাকতে তবেই জানলাম যে দিদা এসে গেটে দাঁড়িয়ে আছে। কী বাজে ব্যাপার বলো। তারপরে দেখো এখানে দিদা এসে গেছিলো, তারপরে চা টা করে খালা মানে খাওয়া দাওয়া হলো, আর একটু গল্প গুজব হলো। দিদা বেশ অনেক কিছু এনেও ছিল। কী বলো তো, যেমনই হোক না কেন, তোমার যতই থাক না কেন, বাপের বাড়ি থেকে যদি একটু কিছু জিনিস আসে তাতেই দেখ দেখবে মনটা যেন ভরে যায় খুশিতে, তাই না? তো এখানে দেখো তারপরে বলেছিলাম সন্তোষী পুজো হবে, সন্তোষী পুজো শুক্রবার ছিল, তো বৃহস্পতিবারের এটা ভিডিও। কয়েকদিন আমি একদম ভিডিও দিতে পারিনি, তোমরা হয়তো ভাববে যে কদিনের ভিডিও তবে দিচ্ছে, কিন্তু একদমই সময় পাইনি সত্যি কথা বলতে। তারপরে এখানে ওই যে প্যান্ডেলে, পুজো প্যান্ডেলে চলে এসেছে ঠাকুর, সব মানে ঠাকুর ধরে মানে প্যান্ডেলে তুলছে। খুব ভারী বেশ সুন্দর হয়েছে ঠাকুরটা এবারে। তো চলো রাতে আবার ভাতের ব্যবস্থা আছে, কারণ ভাত সকালে হয়নি যেহেতু, সেই জন্য রাতে আবার ভাত করতে হবে। তো এই যে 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 অর্চনা দিয়ে এসেছে, এই অর্চনা দিয়েই শাক তুলে এনে দিয়েছিল আমাকে মাঠ থেকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আবারও বলি, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, কি বলে দিই, রাতে খাবার করেছিলাম ডিম ভাপা করেছিলাম, শাক ভাজা করেছিলাম, আর একটু ডাল, সাথে ছিল আম। তো চলো এখানেই টাটা।